নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ আমরা জানি পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারি এবং আমাদের জীবনে অনেক রকমের মিরাকেল ঘটে। আজকে আমি একটা Tarot রিডিং নিয়ে এসেছি এবং এবং এই Tarot রিডিংটি হতে চলেছে ফর অল জোডিয়াক সাইন্স, যেরকম প্রতিবার হয়ে থাকে প্রতিটা রাশির জন্য। যে কোনো ধর্মের মানুষ এটা দেখতে পারেন, ধর্মের কোনো বাধ্যবাধকতা এখানে নেই, ধর্মের কোনো বাধ্যবাধকতা এখানে নেই।
B S it
এবং male female single married divorcee same gender Relationship এ যারা আছেন তারা এটা দেখতে পারেন এবং কি আপনারা দেখতে পারেন।
O
এবং এটা একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখুন না কেন এটা কিন্তু আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। এবং এটা আমি বলবো এটা জেনারেল রিডিং, তাই এটা কিন্তু মিলবার চান্স নাইনটি পার্সেন্ট। যদি কারোর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যায় তাহলে জানবেন যে আপনার ভাইব্রেশন লেভেল খুব হাই। এবং প্লিজ ভিডিওটাকে ক্লেম করার জন্য, এনার্জেটিক্যালি কানেক্ট হওয়ার জন্য প্লিজ আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, তবেই আমার আমার এবং আপনার এনার্জি কিন্তু ম্যাচ করবে এবং রিডিংটি সুন্দরভাবে হবে। এবং এটা আমি বলতে চাই যে যারা পার্সোনাল কোয়েশ্চেন আমার কাছ থেকে জানতে চাইছেন, যেমন ম্যারিড লাইফ কেমন হবে, বিয়ে এই মানুষটির সাথেই হবে কিনা, Relationship কেমন যাবে, চাকরি জীবন কেমন হবে, বা চাকরি কোন চাকরি করবেন, বিজনেস কীরকম হবে, সেটার জন্য প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। অর্থাৎ পার্সোনাল কনসালটেশনের জন্য আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই এটা কিন্তু চার্জেবল হতে চলেছে। এবং যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আলোচনা চান, যেরকম জন্মছকে কোনো সমস্যা, চাকরিতে উন্নতি বা চাকরিতে বাধা, বিবাহে বাধা, এবং যদি আপনার কোর্ট কেস চলে সেই সংক্রান্ত যদি কোনো সমস্যার সমাধান চান, ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, শুনে রাখুন ভালো করে, ব্ল্যাক ম্যাজিক কাটানো, ব্ল্যাক ম্যাজিক করা নয়, ব্ল্যাক ম্যাজিক কাটাতে যদি চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করুন।
nine
আজকের রিডিংটি তাদের জন্য যারা অনেক দিন ধরে কোনো কিছু ম্যানিফেস্ট করছেন কিন্তু বারবার বারবার বিফল হচ্ছেন এবং ভাবছেন যে আমার সেই সময় কবে আসবে যবে আমি কিনা আমার সেই মনের মানুষই হোক বা পছন্দের চাকরি হোক, জীবনে তো শুধু আমরা মনের মানুষকেই ম্যানিফেস্ট করি না, জীবনে অনেক কিছু আমরা ম্যানিফেস্ট করে থাকি।
দুটি বর্ষ দুটি বর্ষ মা
তো সেই রকমই কোনো কিছু যদি চান জীবনে তাহলে অবশ্যই কিন্তু আপনারা রিডিংটার সঙ্গে থাকুন।
মা মা
Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. Please আমার যারা ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার্স আছেন, আমি যেন তাদের জন্য রিডিংটি ভালো করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you.
Four, two, five, one, two,
দেখে নি। ওকে, একসাথে দুটো কার্ড, কি বলবো, দুর্দান্ত ব্যাপার। ম্যানিফেস্টেশন কিন্তু কমপ্লিট হয়ে আসছে। আপনি যে জিনিস ম্যানিফেস্ট করছেন এটা সম্পূর্ণ রকমভাবে কিন্তু ম্যানিফেস্টেশনের কার্ডই আমি বলবো, কারণ এখানে কিন্তু ম্যাজিশিয়ান দেখা যাচ্ছে পুরোপুরি। আপনি ভীষণ ইমোশনালি ভীষণ ভেঙে পড়েছেন। আমি বলবো যে আমি এতদিন ধরে যে জিনিসটা চাইছি জীবনে, সেটা কবে আসবে আমার জীবনে।
We buy. We buy.
কিন্তু অনেকে অনেকেই এরকম আছেন আপনার সামনাসামনি বা আপনার কাছাকাছি, যারা কিনা আপনার মতোই জিনিস যেটা আপনি চাইছেন সেটা হয়তো Manifest করে এতদিনে ফলাফল পেয়ে গেছে এবং আপনি ভাবছেন যে কবে আমার দিন আসবে।
We buy daddy. We we buy daddy.
কিন্তু বিশ্বাস করুন, আপনার সেই দিন আর বাকি নেই যেদিন আপনি এই জিনিসটা পেতে চলেছেন। কারণ আপনি একদম কিন্তু সততার সাথে এই জিনিসটা ম্যানিফেস্ট করেছিলেন এবং আপনি যখন সৎ এবং ইউনিভার্স যখন আপনার কি বলবো, আপনার যখন স্ট্রাগল দেখেছে, আপনার কতটা আপনি নিজের কর্মে বদ্ধপরিকর, যে জিনিসটা চাইছেন সেটার ব্যাপারে কতখানি আপনি এফোর্ট দিয়েছেন ব্যাপারটাতে তিনি দেখেছেন, সেটা দেখে আপনার অধ্যাবসায় এবং সব কিছু আপনার সততায় মুগ্ধ হয়ে এই জিনিসটা কিন্তু আপনার জীবনে আসছে। ম্যানিফেস্টেশন কিন্তু is about to come, okay, অর্থাৎ প্রায় এসে গেছে। আপনি প্লিজ ডিমোটিভেটেড হবেন না, প্লিজ ভেঙে পড়বেন না, ভাববেন না কেন আপনার জীবনে কি এটা এলো না। যেমনভাবে নিজেকে এতদিন টিকিয়ে রেখেছেন এই জায়গায় যে হ্যাঁ আমি পাচ্ছি, আমি পাবো, এই রকম স্ট্রং মেন্টালিটি থাকলে তবেই কিন্তু এই জায়গায় আপনি আসতে পারবেন, তবেই আপনার ম্যানিফেস্টেশনটা আপনি পেতে পারবেন।
We buy daddy.
আদারওয়াইজ ডিলে হবে। যেটা যেটা এতদিন হয়ে চলেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ডিলে নয়, it is on the process, ঠিক আছে?
One,
কারোর সঙ্গে সঙ্গে হয়, কারোর একটু দেরি হয়, ভাইব্রেশনের উপর সব কিছু ডিপেন্ড করে। তাই বলবো নিজের ভাইব্রেশনকে অযথা লো করবেন না। Life is not a juggle. এতদিন ধরে আপনার লাটে লাইফে যে জাগলিং চলছিল, লাইফে যে জাগলিং চলছিল, অর্থাৎ কি করব কি হবে, Relationship কে ব্যালেন্স করতে গেলে আপনার ফিন্যান্সের দিকটা সমস্যা হচ্ছে, বা কারো যদি কেরিয়ারেও সমস্যা থেকে থাকে, যারা কিছুতেই ম্যানেজ করে উঠতে পারছেন না কিভাবে কি করব, একটু ঠিক হয় তো আবার বিগড়ে যায়, তাদের জন্য বলবো সুখবর আসতে চলেছে।
two, seven, eight, nine, ten.
আপনি যেরকম চেয়েছিলেন, যেরকম লাইফ চেয়েছিলেন, ঠিক সেরকম, বা যা ম্যানিফেস্ট করেছিলেন জীবনে সেটা কিন্তু আপনি পেতে চলেছেন, ওকে? এবং এখানে বলবো জাস্টিস, জাস্টিস আপনার জন্য পাচ্ছেন। এটা কিন্তু পুরোপুরি জাস্টিস বা যেটা আপনি আপনার যে কর্মফল সেটা কিন্তু আপনি পেতে চলেছেন, অর্থাৎ সুকর্মের যে ফলাফল, জাস্টিস বা কর্মা, কর্মা অর্থে আমরা কি বুঝি যে আমরা যদি কোনো খারাপ কাজ করি তো তার ফলাফল আমরা পাবো, যদি কোনো ভালো কাজ করি তার ফলাফল পাবো। তো এখানে কিন্তু পজিটিভ ম্যানিফেস্টেশনই দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি যা চেয়েছেন, যেভাবে সততার সাথে হার্ড ওয়ার্ক করেছেন, সেটা কিন্তু ফল পেতে আপনি চলেছেন। ওকে, তো আপনি কিন্তু এই ব্যাপারে একটু নিশ্চিন্ত থাকুন। এবং
Siwa, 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 Adiyo, Sita, Sita, go,
high priestess, এখানে বলবো যে হাই priestess, এখানে কিন্তু আমি বলবো যে আপনার কিন্তু সব দিক থেকেই নলেজ এবং সততা, আপনার dignity সব কিছু কিন্তু একদম ঠিকঠাক ঠিকঠাক ছিল বলেই কিন্তু আপনি এই জিনিসটা এত সুন্দর করে পেয়েছেন।
go, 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 wow, go, ya, wow, go, ya, nine, one, nine,
এবং আপনি প্রচুর স্ট্রাগল করেছেন, প্রচুর স্ট্রাগল করেছেন, আমি বলবো প্রচুর স্ট্রাগল আপনাকে করতে হয়েছে এই জিনিসটাকে পাওয়ার জন্য। ভীষণ পরিমাণে হার্ড ওয়ার্ক করেছেন আপনি, আপনি ভীষণ হার্ড ওয়ার্কিং একজন মানুষ, একজন সৎ মানুষ। এবং আপনার জীবনে এই জাগলিং শেষ হয়ে এবার কিন্তু প্রসপারিটি বলুন, abundance বলুন, এমপ্রেস কার্ড এসেছে, অর্থাৎ প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, মেন্টাল ক্লারিটি বা ইমোশনাল ফুলফিলমেন্ট যাকে বলবো, কে লাভিং একটা লাইফ, অর্থাৎ একটা সুন্দর লাভি ডাবি লাইফ আপনি পেতে চলেছেন।
one, nine,
যদি আপনি ম্যারেজ ম্যানিফেস্ট করেন সেটাও আপনার পক্ষে সুন্দরভাবে হতে চলেছে। যদি আপনি আপনার পার্টনার ম্যানিফেস্ট করেন তিনিও আপনাকে সেই জীবন দিতে চলেছেন যেটা আপনি পাচ্ছেন। বা আপনাদের যদি ম্যারিড লাইফে কোনো সমস্যা থেকে থাকে যেটা এতদিন ধরে সর্ট আউট আপনি করতে পারছিলেন না, আপনার জীবনে কিছুতেই কোনোভাবে সব দিক ম্যানেজ করতে পারছিলেন না, আপনার সেখানে কিন্তু সুন্দর একটা লাইফ আসতে চলেছে। এবং অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, বা আপনি যদি চাকরির জন্য সমস্যায় পড়ে থাকেন বা আপনি যদি ফিনান্সিয়াল কোনো লস বা কোনো কিছুর যদি আপনার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে বলবো যে এই জিনিসটা কিন্তু ঠিকঠাক হয়ে যাচ্ছে এবং খুব ভালোভাবে একটা সুন্দর লাইফ আপনি পাবেন। দেখি আর কি আছে, আর কি আছে দেখে নেব, আর কি আছে আপনার জন্য দেখে নেব। হ্যাঁ, এই টাইমটা পুরোপুরি আপনার যে টাইমটা এখন ফেস করছেন, যে এই টাইমে কেন আমার সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে না,
Super, super,
কেন আমার এত প্রবলেম হচ্ছে এখনো এখনো অবধি কেন আমি পাচ্ছি না, যে সুযোগ আমার পাশাপাশি মানুষজনেরা পাচ্ছে আমি কেন এখনো পাচ্ছি না, সেটা তো আমি চাইছি বহুদিন ধরে, আমি তো খাটছি।
no,
কিন্তু বিশ্বাস করুন, বিশ্বাস করুন এটা আপনার হার্ড ওয়ার্কের টাইম, এটা আপনার নিজেকে হিল করার টাইম, এটা আপনার রিল্যাক্সেশনের টাইম, রিজুভিনেশনের টাইম, যেটাই বলুন না কেন। অর্থাৎ এটা পুরোপুরি আপনি সেলফ লাভে থাকুন, পজিটিভ ভাবে থাকুন।
Baby bus, wow, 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 wow.
পজিটিভভাবে থাকুন, রিল্যাক্স থাকুন এবং Self লাভে থাকুন, তাহলেই দেখবেন আপনার কিন্তু এই যে জিনিসটা, যে স্টাক সিচুয়েশন, সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
Wow, wow. Number.
Okay, again manifestation, again manifestation, magician. Okay, তো পুরোপুরি ব্যাপারটা,
Okay. So.
পুরোপুরি জিনিসটা আপনার ফুলফিলমেন্টের জায়গাতেই আছে। শুধু নিজেকে একটু আপনি হিল করুন, নিজের মেন্টালিটিটাকে হিল করুন, নিজে পজিটিভ থিঙ্কিংয়ের মধ্যে আসুন। অনেকটা নেগেটিভ হয়ে গেছেন, যে জিনিসটা থেকে বেরোবার আপনার দরকার। সেলফ হিলিং, সেলফ লাভ ভীষণ ভীষণ পরিমাণে দরকার এবং let go করবার দরকার আছে, let go করবার দরকার আছে। That's why কিন্তু এই কার্ড বারবার ঘুরে ফিরে আসছে। Let go করলে তবেই কিন্তু এই জিনিসটা আসবে। প্লিজ কেউ কিছু মনে করবে না, আমার একটি ছোট্ট বাচ্চা আছে, যেটি কি বলবো, একটি লেজ কাটা হনুমান, তো সেটি এখন দুষ্টুমি করছে এবং আমি তাকে নিয়ে কাজ করতে বসেছি, যার জন্য একটু সমস্যা আপনাদের হয়ে যাচ্ছে। প্লিজ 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 কেউ মাইন্ড করবেন না। ওকে, আমি খুব কষ্ট করে কাজ করছি আপনাদের জন্য, প্লিজ আমার সঙ্গে থাকুন, কেমন?
Meow. Dog.
এবং যারা চাইছিলেন যে একটা নির্দিষ্ট জায়গায় যাব, যদি কেউ বিদেশ যাওয়ার প্ল্যান আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে বলবো সমুদ্র যাত্রা বা বিদেশ যাত্রার একটা প্ল্যান আপনাদের ফুলফিল হতে চলেছে।
Wow.
ওকে, সমুদ্র যাত্রা বা বিদেশ যাত্রার আপনার প্ল্যান যেটা, সেটা কিন্তু আপনার Fruitful হতে চলেছে, কারণ আপনার কিন্তু অনেক কিছু পেছনে ফেলে আপনি কিন্তু এগিয়ে চলেছেন।
No, no, no. What? Wait!
ওকে, এবং সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে দেখা যাচ্ছে।
B, B, B,
অনেক চিন্তা ভাবনা করে আপনি এগোচ্ছেন এবং খুব ভালো আপনার জীবনে সময় আসছে।
B,
কিছু কিছু ক্ষেত্রে জীবনে না অ্যাকশন নেওয়ার ভীষণ প্রয়োজন হয়ে পড়ে, যেটা আপনি এখন বুঝতে পারছেন যে সময়টা আপনার সেটাই যে অ্যাকশন নেওয়ার টাইম। এবং পেজ অফ ওয়ান্ডস এই কার্ডটি কিন্তু আপনার সেই প্যাশন বলুন, প্যাশন বলুন বা যাকে হার্ডওয়ার্ক বলুন, অ্যাকশন ওরিয়েন্টেড কিছু, সেই জিনিসটা কিন্তু আপনাকে মনে করাচ্ছে। অতএব সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে ভীষণভাবে দরকার। একটু উদ্যমী হন, যতটা উদ্যমী প্রথমের দিকে ছিলেন সেই উদ্যমটা আপনার কমে এসছে জীবনে, কারণ আপনি ভাবছেন যে আপনার বোধহয় সেই ব্যাপারটা আপনার আদৌ ফুলফিল হবে না, কিন্তু না, এখানে কিন্তু কুইন অফ ওয়ান্ডস, অর্থাৎ আপনাকে কিন্তু মানে ঠিকঠাক হতে হবে এবং আপনি কিন্তু সব কিছুই জীবনে পাবেন যদি পজিটিভভাবে আপনি পেতে চান। আপনার জন্য সব কিছুই অপেক্ষা করছে। সুন্দর একটা ম্যারিড লাইফ বলতে পারেন, বা যদি আপনার জীবনে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স আপনি ম্যানিফেস্ট করে থাকেন, অর্থাৎ চাকরি, ব্যবসায় উন্নতি, ক্যারিয়ারে উন্নতি, পড়াশোনায় উন্নতি, যাই বলুন না কেন, সেদিক থেকে আপনি নিজেকে যেটা ম্যানিফেস্ট করেছেন সেই জীবন আপনি পেতে চলেছেন। এবং পরিবারের দিক দিয়ে সবার সাথে খুব সুন্দরভাবে মিলেমিশে থাকা, সেই জিনিসটাও কিন্তু আপনার লাইফে আসবে। এবং সব দিক থেকে all over abundance, all over abundance and prosperity. এতদিন ধরে যা আপনি পেতে চেয়েছেন কিন্তু হয়নি, সেটা কিন্তু আপনার হবে।
ওকে, কোনো পুরনো বন্ধু বা কোনো বান্ধবী বা যাই বলুন না কেন, আপনার কিন্তু নস্টালজিক একটা ব্যাপার এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ যদি কোনো কেউ এমনি ম্যানিফেস্ট করে থাকেন যে কোনো পার্টনার যিনি আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন বা যা কিছু যাকে আপনি বহুদিন ধরে মনের কথা জানাতে পারেননি, সেক্ষেত্রে আমি বলবো এবার মনের কথা হয়তো তিনি বলতে চলেছেন। বা যদি কোনো পুরনো বন্ধুর সাথে অনেকদিন ধরে যোগাযোগ করতে পারছেন না, তার সাথেও আপনার যোগাযোগ হয়ে উঠতে পারে। এবং যদি এরকম বলবো যে তিনি হয়তো আপনাকে কমিটমেন্টও দিতে পারেন বা যা কিছু, এটাও কিন্তু আপনার জীবনে হতে পারে। ওকে, তো ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গায় এইটা আমি দেখতে পাচ্ছি। এবং এবং বন্ধুরা, মেন্টাল এবং emotional balance কিন্তু আপনার জীবনে আসতে চলেছে।
One, two, three, four, five.
ওকে, harmony, mental এবং
One, two, three, one, six, seven, eight, nine, ten.
harmony এবং মেন্টাল ব্যালেন্স এখানে আসতে চলেছে, যেটা আপনি পারছিলেন না এতদিন ধরে, ভীষণ কষ্টের মধ্যে ছিলেন, সেটা কিন্তু আপনার জীবনে ঠিকঠাক হতে চলেছে।
Seven, ten. One, two, three, four. One, two, three, four.
okay, এবং একটু স্পিরিচুয়ালি আপনারা কানেক্টেড হন, এখানে কিন্তু আপনাদেরকে তাই বলা হচ্ছে, একটু স্পিরিচুয়াল কানেকশন থাকতে বলা হচ্ছে, because আপনার জীবনে সেটা ভীষণ দরকার। ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে আছে এবং তাদেরকে প্রতিদিন ধন্যবাদ দিন, ইউনিভার্স হোক, ঈশ্বর হোক, যাকে হোক, যাকেই মানেন তাকেই আপনি ধন্যবাদ জানান। Gratitude is the main key, যার জন্য আপনি কিন্তু অনেক কিছু জীবনে অ্যাচিভ করতে পারেন। ওকে, দেখে নি আর কি আছে। হায়ারোফ্যান্ট, অর্থাৎ হ্যাঁ, আপনি যদি বলেন যে কেরিয়ারে উন্নতি আছে, কমিটমেন্ট আছে, ম্যারিড লাইফ ঠিকঠাক হবে, সব কিছু কিন্তু এখানে উত্তর কিন্তু ইয়েস। ওকে, হায়ারোফ্যান্ট কিন্তু সেটাই আপনাকে বলছে। প্লিজ নিজের দিকটাকে ব্লক করে রাখবেন না, ঠিক আছে? অযথা নিজের বন্ধু বান্ধবকে ব্লক করে রাখবেন না এবং নিজেকে আটকাবেন না। যেটা হচ্ছে জীবনে সেটা হতে দিন, আপনার জীবনে যেটা হচ্ছে সেটাকে হতে দিন। প্লিজ নিজেকে রেজিস্ট করবেন না, প্লিজ নিজেকে রেজিস্ট করবেন না, এটাই আমার বলার কথা এবং যা বক্তব্য। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে ইমোশনাল ফুলফিলমেন্টের সাথে সাথে কিন্তু একটা Soulmate কানেকশন আপনার জীবনে কিন্তু আসছে এবং সেই Soulmate কিন্তু আপনাকে কমিটমেন্ট দেবে। যার কথা এতদিন ভাবছিলেন বা যাকে আপনি পাচ্ছিলেন না, যাকে ম্যানিফেস্ট করছিলেন, সেই মানুষটি কিন্তু আপনাকে এবার কমিটমেন্ট দেবে, তিনি কিন্তু এবার আপনার কাছেই ধরা দেবেন। ওকে, তো সব দিক থেকে কি বলবো, একটা ভীষণ রকম ভালো সিচুয়েশন।
তো প্লিজ এটাকে ক্লেম করুন এবং প্লিজ দুশ্চিন্তা ছাড়ুন, কারণ ভালো সময় আপনার জীবনে কিন্তু আসছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাই বেশি উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।